থাকছে তাঞ্চের মধ্যে ওপেন বর্ডার, পুরোটা একদম বডিতে থাকছে তাঞ্চের কাজ করা থাকছে। দাম হচ্ছে সাড়ে পাঁচশো টাকা থেকে স্টার্টিং এ পেয়ে যাবেন এরকম ধরনের তাঞ্চের কাজ। এছাড়া বিভিন্ন শাড়ি কোয়ালিটি কালেকশন পেতে গেলে এছাড়া আমাদের কাছে লেহেঙ্গাও আছে। এই যে ব্রাইডাল সেকশন, ব্রাইডাল পুজোর সময় একদম ভাইরাল শাড়ি, কাঠদানা ওয়ার্ক, পিওর কাঠদানা ওয়ার্ক, কত কিনেছেন? বারোশো, পনেরোশো, দু হাজার ফ্রেন্ডলি, ঠিক আছে।
ফ্রেন্ডলির মধ্যে রয়েছে
কাঠদানা ওয়ার্কের টোটালটাই আমি দেখাবো, একদম পুরো পিওর এরকম এরকম কাঠদানা ওয়ার্ক থাকছে। এগুলো পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে। পুজোতে যেই দামে কিনেছেন তার হাফ দামে, আজকে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি যে আজকে হাফ দামে পেয়ে যাবেন এরকম ধরনের কাঠদানা স্টাইল। সেই ভাইরাল রাধা বালুচুরি পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র পাঁচশো কুড়ি টাকায়। দেখুন কালার চার্ট, দেখুন কত সুন্দর কালার চার্ট, ভাইরাল রাধা বালুচুরি, দাম মাত্র পাঁচশো কুড়ি টাকা। কত সুন্দর কালার, কত সুন্দর কালার, কে কোনটা নেবে? এক পিস পেয়ে যাবেন, সিঙ্গেল পিস পেয়ে যাবেন একদম ক্যাশ অন ডেলিভারিতে। দেখুন জাস্ট কালারটা দেখুন, এটা হচ্ছে বিয়ের সিজনের কালার, হলুদ লালে যাচ্ছে, ঠিক আছে। এটা গায়ে হলুদ বলুন, আশীর্বাদ বলুন, সবকিছুতে একদম পারফেক্ট কালার যাচ্ছে, একদম হলুদ লালে কত সুন্দর কালার যা। আর পুরো বডি ওয়ার্কে বডিতে এরকম দাম হচ্ছে মাত্র মাত্র পাঁচশো কুড়ি টাকা, সিঙ্গেল পিস অ্যাভেলেবেল আছে আপনাদের জন্য।
পাঁচশো কুড়ি টাকা।
এই একটা থাকছে, এটা দেখুন একদম ডিজিটাল, ডিজিটাল লিলেনের মধ্যে। এগুলো পুজোর সময় আটশো নশোতে বিক্রি হয়েছে, আজকে পেয়ে যাবেন একদম চ্যালেঞ্জিং দামে। দাম চলে আসছে মাত্র মাত্র শুরু হচ্ছে আমাদের কাছে সাড়ে তিনশো টাকা থেকে স্টার্টিং এ পেয়ে যাবেন। স্টার্টিং এ পেয়ে যাবেন এরকম ডিজিটাল, এরকম দেখুন কত সুন্দর একদম সফট কোয়ালিটির মধ্যে, একদম সফট সুপার সফটে আছে। এগুলো পেয়ে যাবেন একদম সাড়ে তিনশো টাকার কোয়ালিটিতে পেয়ে যাচ্ছেন। এছাড়া আমাদের কাছে এরকম ধরনের বেনারসি তো আছে, বিভিন্ন ধরনের বেনারসি আছে। বেনারসি স্টার্টিং প্রাইস মাত্র আর মাত্র আপনার হচ্ছে সাড়ে পাঁচশো টাকা থেকে শুরু করে বিভিন্ন রেটের মধ্যে আপনারা পেয়ে যাবেন। ব্রাইডাল সেকশনের শাড়িও আছে, ব্রাইডালের মধ্যে আছে, তারপরে কম রেঞ্জের মধ্যে আছে, সব রেঞ্জের মধ্যে আপনারা পেয়ে যাবেন একদম এইসব ধরনের বেনারসি। এছাড়া আমাদের কাছে লেহেঙ্গাও পেয়ে যাবেন। যারা মনে করছেন লেহেঙ্গাও নেবেন তারাও আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। প্রত্যেকটা মানে ব্রাইডাল লেহেঙ্গা থেকে শুরু করে সবকিছু আছে। এটা থাকছে একদম ব্রাইডালের মধ্যে থাকছে, দেখুন একদম রেড কালার মিনা ওয়ার্কের ছোট বুটির মধ্যে চাইছে যারা, এই যে খুব সুন্দর এখন খুব একদম রিজনেবল প্রাইসের মধ্যে এরকম একদম অরিজিনাল বেনারসি আপনারা পেয়ে যাচ্ছেন। এটা থাকছে অল বডিতে কাজ, আর এটা থাকছে আপনার হচ্ছে আঁচল পোর্শনটা, এই যে কত সুন্দর আঁচল পোর্শনটা দেখুন, জাস্ট কত সুন্দর আঁচল। এবং ব্লাউজ পোর্শনটা তো আপনারা কাজ পেয়ে যাবেন, ঠিক আছে, ব্লাউজে আপনারা কাজ পেয়ে যাবেন। না দেখুন আঁচল পোর্শনটা, এটা থাকছে একদম খুব সুন্দর একটা আঁচল পোর্শন, আমি খুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর আঁচলটা, জাস্ট অসাধারণ কাজের মধ্যে, দেখুন একদম ঘন কাজের মধ্যে আছে, একদম মিনা ওয়ার্কে থাকছে এত সুন্দর আঁচল পোর্শনটা। বিপিতে আপনারা রানিং এ কাজ পেয়ে যাবেন। এগুলো এগুলো থাকছে একদম ব্রাইডাল সেকশনের মধ্যে। এছাড়া থাকছে বিভিন্ন ধরনের কালার অপশনে আপনারা বেনারসি পেয়ে যাবেন। এছাড়া থাকছে সিল্কের খাজানা, যে মহেশ্বরী সিল্ক, মহেশ্বরী সিল্ক পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসের, দাম চলে আসছে মাত্র মাত্র সাড়ে ছশোর মধ্যে। সাড়ে ছশো টাকা থেকে স্টার্টিং এ এরকম ধরনের পেয়ে যাচ্ছে। দেখুন কত সুন্দর, এটা থাকছে আঁচল পোর্শনটা এরকম মিনা ওয়ার্কের মধ্যে থাকছে, আর এটা থাকছে বডিতে, বডিতেও থাকছে এরকম ছোট বড় ওয়ার্কের মধ্যে এরকম চলে আসছে পুরোটাই। এগুলো থাকছে মহেশ্বরী সিল্কের মধ্যে থাকছে। এছাড়া আমাদের কাছে বেনারসি, এরকম ধরনের বেনারসিও পেয়ে যাবেন। এই যে কত সুন্দর সুন্দর বেনারসি, যারা মনে করছেন কন্ট্রাস্টে নেবেন কন্ট্রাস্টে, যারা মনে করছেন এক কালারের মধ্যে নেবেন এক কালারে, সবকিছু সবকিছু পেয়ে যাবেন।